হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আমরা সকালবেলায় এই শীতের সকালে কি কুয়াশা পড়ছে দেখেন, এর মধ্যে বাজারে যাচ্ছি, কোনো গাড়ি পাচ্ছি না, হেঁটে যাচ্ছি, কারণ আমাদের বাজারে অনেক কেনাকাটা আছে, মাংস কিনতে হবে, দুধ কিনতে হবে। আমার একমাত্র ছোট শালির আজকে অনুষ্ঠান, তাই বাজারে যাচ্ছি। সাথে আছে আমার এই যে কিউট শালা বাবু, দেখেন আপনারা আবার নজর দিয়েন না, শীতে ঘুচিয়ে শীতে একদম ঘুচাই গেছে, কাঁপতেছে। আসলে বানিয়াজুরিতে একটু শীত বেশি সবসময়ই, সেই কুয়াশা, এমন ঠান্ডা, চতুর্দিকে কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ, কি খাবি বাজারে যে নাস্তা খাওয়া মানে আয়, শীত লাগবে না। ডিম পাউরোটা, আর কি খাবে? আর কি খাবে বলো? যা খাইতে চাও তাই খাওয়াবো আজকে, আসো। এক কলস দুধ কিনে দিব, মাথায় করে নিয়ে বাড়ি চলে আসবে, ঠিক আছে? ওকে, ধন্যবাদ সবাইকে।